ইস্টবেঙ্গলে অশান্তি আরও বাড়ল। কোচ অস্কারের নামে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের পাশাপাশি এআইএফএফকেও কমপ্লেন করবেন সন্দীপ নন্দী এবং এর বিচার চাইবেন। সন্দীপ নন্দীকে যেভাবে এয়ারপোর্টে অপমানিত করেছিলেন অস্কার, সেটা মেনে নিতে পারেননি প্রাক্তন ফুটবলার সুব্রত ভট্টাচার্য থেকে সৌমিক দে। সুব্রত ভট্টাচার্য জানিয়েছেন, কে অস্কার, কোথায় কোচিং করেছে? শুনেছি সে তো বাংলাদেশে কোচিং করে এসেছে, সে দেশের ইলিশ মাছ বিখ্যাত, কোচ তো নয়। এমন কোচের সন্দীপ নন্দী সম্পর্কে কথা বলার আগে কয়েকবার ভেবে বলা উচিত। প্রাক্তন ইস্টবেঙ্গল তারকা সৌমিক বলেন, অস্কার জানে না সন্দীপের কন্ট্রিবিউশন দেশ এবং ইস্টবেঙ্গলের জন্য কতটা। আসিয়ান কাপ জয়ী দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন সন্দীপ। ভারতের হয়েও বহু অবিস্মরণীয় ম্যাচ খেলার রেকর্ড আছে তার। তার থেকেও বড় কথা, অস্কার যে কাজটা করেছেন এটা আনপ্রফেশনাল। কোনো প্রফেশনাল কোচ এই কাজ করতে পারেন না। হতে পারে তার পছন্দের কোনো ব্যক্তি আছে যাকে সন্দীপের জায়গায় গোলকিপিং কোচ হিসেবে নিয়ে আসতে চান অস্কার। সেটা হয়তো ক্লাব ম্যানেজমেন্ট বুঝতে পেরে তাকে কিছুটা বাঁধন দেওয়ার জন্যই এই কাজ করছে। তো দেখা যাক এই জল কতদূর গড়ায়।